আলহামদুলিল্লাহ, আমরা যথেষ্ট পরিমাণ ভালো অবস্থানে আছি। এই অবস্থানে থেকে বলেন তো, এতিমকে সাহায্য সহযোগিতা করতে পারবো কিনা? পারবো। এই যে বন্যা ফেনীতে, বিশেষ করে ফেনী, কুমিল্লার যে অঞ্চলগুলোতে পানি এত দ্রুত গতিতে প্রবাহিত হয়েছে যে একজন ভাইয়ের ভিডিও দেখলাম, তিনি বলতেছেন, কথা বলতে পারতেছেন না কান্নার জন্য, যে আমার বাবার হাতের মধ্যে আমি ধরেছি পানির স্রোতের মধ্যে, কিন্তু বাবার হাত ধরার পরে একটা কলা গাছ, কলা গাছ তো সবাই চিনি, এই কলা গাছ পড়লো, পড়ার পরে আমার বাবার হাতটা আমার হাত থেকে ছুটে গিয়েছে। বাবা কোথায় গিয়েছেন আমি আর খুঁজে পাচ্ছি না। তাদের স্থানে আমরা একটু কল্পনা করি যে আজ তো আমরা সিফাতুল্লাহ জামে মসজিদের মধ্যে বসে আছি, মনে মনে একটু কল্পনা করি যে ওই ভাইয়ের অবস্থানে আমি আছি, তার বাবা যেইভাবে তার হাত থেকে ছুটে গিয়েছেন, আমার বাবা আমার হাত থেকে এইভাবে ছুটে যাচ্ছেন। একটু কল্পনা করি, অনুধাবন করি, মানুষ কতটুকু কষ্টে তাদের দিনাতিপাত করতেছে। পেয়ারা হাজিরিন, মানব সেবার মধ্যে প্রথম নম্বরে হলো এই এতিম বাচ্চাদেরকে সাহায্য সহযোগিতা করা। বিশেষ করে বন্যা কবলিত এলাকার মধ্যে যারা বাবাহারা, মাহারা এতিম হয়েছে, তাদেরকে যেন আমরা সাহায্য করতে পারি। পাশাপাশি বন্যা শেষ হয়ে যাওয়ার পরে এই এতিমদের যে ধন সম্পদ রয়েছে, এই সম্পদ যেন রাঘব বোয়াল গোলা এতিমের সম্পদ আত্মসাৎ না করতে পারে, এই এতিমের সম্পদের যেন আমরা রক্ষণাবেক্ষণ করতে পারি। সবাই বলি আল্লাহুম্মা আমিন। পেয়ারা হাজিরিন।